প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
সালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত তোমাদেরকে ওয়াইস পয়েন্টের এই নতুন পর্বে। বন্ধুরা, এর পূর্বের পর্বে কিন্তু আমরা তোমাদের এই ক্লাস 8-এর ম্যাথ বইয়ের দ্বিতীয় অধ্যায় দৈনন্দিন কাজে বাস্তব সংখ্যার ব্যবহার, এই অধ্যায়ের আমি কয়েকটি টপিক নিয়ে আলোচনা করেছি, তাই না? যার মধ্যে ছিল বাস্তব সংখ্যা, মূলদ সংখ্যা, বাস্তব সংখ্যার প্রকারভেদ ছিল, মূলদ সংখ্যা, সমতুল মূলদ সংখ্যা, এগুলো ছিল। আমরা এই ভিডিওতে এবং পরবর্তী ভিডিওগুলোতে বর্গমূল এবং এই সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করব। বর্গমূল বন্ধুরা, আমরা এই ভিডিওতে কি কি শিখতে পারবো তা আমি এখানে লিখে রেখেছি। দেখো, এখানে আমরা ধনাত্মক বর্গমূল, ঋণাত্মক বর্গমূল এবং বর্গমূলের পরম মান, অর্থাৎ বর্গমূল সংক্রান্ত এই তিনটি বিষয় আমরা এই ভিডিওতে আলোচনা করব এবং আরো অনেকগুলো বিষয় রয়েছে যেগুলো আমরা পরবর্তী ভিডিওতেও আলোচনা করব। বন্ধুরা, এই ভিডিওতে তাহলে আমরা কি আলোচনা করছি? ধনাত্মক বর্গমূল, ঋণাত্মক বর্গমূল, বর্গমূলের পরম মান এবং মূলত বেসিক্যালি বর্গমূল বলতে তুমি কি বুঝো সে সম্পর্কে আমরা আলোচনা করব। বন্ধুরা, বর্গমূল এই কথাটি তোমাদের কাছে নতুন লাগতে পারে, আবার অনেকে চিনতেও পারো। তো বর্গমূল বর্গের সাথে সম্পর্কিত একটি শব্দ। কিসের সাথে? বর্গের সাথে। বন্ধুরা, তোমরা যদি একটু খেয়াল করো, দেখো আমি এখানে কি লিখেছি, বর্গমূল হচ্ছে বর্গের বিপরীত প্রক্রিয়া। তার মানে বন্ধুরা, বর্গমূলটি কি? বর্গমূলটি হচ্ছে বর্গের বিপরীত প্রক্রিয়া। বর্গমূলটি কি সেটা আমরা নিচে ব্যাখ্যা দিয়ে লিখেছি, আমরা সে বিষয়গুলো দেখব। যেমন ধরো বন্ধুরা, দেখো, ধরো আমি যদি বলি যে পি এর বর্গমূল হচ্ছে কিউ, এটি বলতে বোঝায় কিউ কে বর্গ করলে পি পাবো। পি এর বর্গমূল কিউ বলতে কি বোঝায়? কিউ কে বর্গ করলে পি পাবো। যেমন ধরো আমি যদি তোমাকে বলি যে 16 এর বর্গমূল বের করো। বন্ধুরা, বর্গমূল এই কথাটিকে আমরা এই চিহ্নটি দিয়ে প্রকাশ করি, এই চিহ্নটাকে আমরা বলি বর্গমূল বা রুটের চিহ্ন। তাহলে দেখো আমি সেকেন্ড লাইনে কি লিখেছি, এটা হচ্ছে গিয়ে রুটের চিহ্ন বা বর্গমূলের চিহ্ন। বর্গমূলকে আমরা ইংরেজিতে বলি রুট, রুট স্কোয়ার বা আমরা ডিরেক্টলি রুট বলি। তো এটাকে রুট বা বর্গমূলের চিহ্ন বলে। তো আমি যদি বর্গমূল 16 কিংবা রুট 16 লিখি, এর মানে হচ্ছে আমাকে এমন একটি সংখ্যা পাবো আমি যাকে স্কোয়ার করলে আমি 16 পাবো। তাহলে কোনো একটি সংখ্যার রুট বলতে কি বোঝায়? কোন একটি সংখ্যার রুট বলতে এমন একটি মানকে বোঝায় যাকে বর্গ করলে আমি পূর্বের সংখ্যাটি আবার ফেরত পাবো। তার মানে রুট ওভার 16 মানে হচ্ছে 4। কেন বন্ধুরা? দেখো তো বন্ধুরা, 4কে স্কোয়ার করলে কি পাই আমরা? 16 পাই না? তার মানে রুট ওভার 16 মানে হচ্ছে গিয়ে 4। কেন? কারণ এই 4কে আবার স্কোয়ার করলে কি পাই? 16। তার মানে কোন একটি সংখ্যার রুট বলতে এমন একটি মানকে বোঝায় যাকে আবার বর্গ করলে সেই পূর্বের সংখ্যাটি ফেরত পাবো। তাই আমি এখানে কি লিখেছি দেখো, পি এর বর্গমূল কিউ বলতে বোঝায়। তাহলে ধরো আমি যদি পি কে বর্গমূল করি, পি এবং আমি যদি রেজাল্ট কি পাই কিউ, তাহলে আমি যদি পি কে বর্গমূল করি এবং রেজাল্ট যদি পাই কিউ, তার মানে বোঝায় যে কিউ কে স্কোয়ার করলে আমি কি পাবো? পি। মানে এই কিউ কে যদি বর্গ করে পি পাই তাহলে এই কিউ কে বলবো পি এর বর্গমূল। তার মানে বর্গমূলটা কি? বর্গমূল বলতে এমন একটি মানকে বোঝায় যাকে বর্গ করলে আবার সেই আগের মানটি ফেরত পাবো, ঠিক এইভাবে। তাই বন্ধুরা চলো আমরা লাইনটি আবার দেখে নিই। পি এর বর্গমূল কিউ বলতে বোঝায় কিউ কে বর্গ করলে পি পাবো, তাহলে পি কে যদি আমি বর্গমূল করি, রুট করি, তাহলে যদি আমি কিউ পাই, এটা দ্বারা কি বোঝায়? বোঝাচ্ছে এই কিউ কে আবার স্কোয়ার করলে কি পাবো? পি পাবো। তার মানে আমার বর্গমূল বলতে আমি এটাই বুঝি। বন্ধুরা আমি এখানে রুট অর্থাৎ বর্গমূলের চিহ্ন তোমাদেরকে দিয়ে রেখেছি, রুট চিহ্ন বা রুট স্কোয়ারের চিহ্ন, এটাকে রুট স্কোয়ার বা বর্গমূলের চিহ্ন বলে। বন্ধুরা এখানে আবার দুটি ভাগ আছে, তোমাদের বইয়ে দুটি ভাগ দিয়ে আছে এই রুটের। একটা হচ্ছে ধনাত্মক বর্গমূল বা প্রধান বর্গমূল, আরেকটি হচ্ছে ঋণাত্মক বর্গমূল। বন্ধুরা ধনাত্মক বর্গমূল কি? ধনাত্মক বর্গমূল হচ্ছে সেই বর্গমূল চিহ্ন যার আগে আমি কোনো চিহ্ন দিইনি, অর্থাৎ প্লাস বা মাইনাস চিহ্ন দিইনি। ধরে নাও এটা আগে প্লাস চিহ্ন আছে কিংবা না থাকাই হচ্ছে আমার ধনাত্মক বর্গমূল। আর ঋণাত্মক বর্গমূলটি কি? যে বর্গমূলের আগে একটা মাইনাস চিহ্ন আছে তাকে আমি বলি ঋণাত্মক বর্গমূল। বন্ধুরা এখানে একটি বিষয় লক্ষণীয়, ধনাত্মক বর্গমূলকে আবার বলা হয় প্রধান বর্গমূল। তাহলে ধনাত্মক বর্গমূলের আরেকটা নাম কি? প্রধান বর্গমূল। এটা আমরা জেনে রাখলাম, এটাকে ধনাত্মক বর্গমূলই বলে। আর ঋণাত্মক বর্গমূলটা মাঝে মধ্যে আসে, কিন্তু আমাদের মেইন কাজ আমরা ধনাত্মক বর্গমূল দিয়ে করব। বন্ধুরা তাহলে আমি দেখতে পেলাম এটা হচ্ছে ধনাত্মক বর্গমূল, আর তার আগে যখন একটা মাইনাস চিহ্ন থাকে তখন আমরা তাকে বলি ঋণাত্মক বর্গমূল। আর এটা তো আমরা দেখিয়ে ফেললাম। এখন বন্ধুরা একটা জিনিস তোমাকে বুঝতে হবে, কোন একটি সংখ্যার বর্গমূল কিন্তু একটি সংখ্যা হয় না, বরং দুটি সংখ্যা হয়। অর্থাৎ বর্গমূল দ্বারা বোঝায় বর্গের মূল, সেটি দুটি মান হবে, একটি ধনাত্মক মান এবং একটি ঋণাত্মক মান। কিভাবে চলো দেখে নিই। ধরো আমি তোমাদেরকে একটি সংখ্যা দিলাম 16, 16কে রুট করতে বললাম, কত হয়? দেখো তো বন্ধুরা, এই রুট, এই 16-র জায়গায় আমি কি লিখতে পারি? 4 স্কোয়ার লিখতে পারি না? 4 স্কোয়ার। এখন যেহেতু স্কোয়ার আর রুট প্রত্যেকেই কি বিপরীত প্রক্রিয়া একে অপরের, তাই এই দুটি কাটাকাটি যায়, তাহলে রেজাল্ট হয় 4। কিন্তু বন্ধুরা আমি যদি রুট 16-তে এইটাও তো লিখতে পারতাম মাইনাস 4 স্কোয়ার। বন্ধুরা তোমরা জানো যে 4কে স্কোয়ার করলেও 16 হয়, আর মাইনাস 4কে স্কোয়ার করলেও কি হয়? 16 হয়। একটি বিষয় কিন্তু তোমরা মনে রাখবে যে কোন একটি ঋণাত্মক সংখ্যাকে যখন আমরা স্কোয়ার করি তখন রেজাল্ট কিন্তু ধনাত্মক বের হয়, ঠিক আছে? কোন একটি ঋণাত্মক সংখ্যা স্কোয়ার করলে বের হবে কি? বের হবে রেজাল্ট ধনাত্মকই বের হবে। আর ধনাত্মক সংখ্যাকে স্কোয়ার করলে তো রেজাল্ট সবসময় ধনাত্মক সংখ্যাই বের হবে।
তাই আমি যখন একটি ঋণাত্মক সংখ্যাকে স্কোয়ার করছি, আমার রেজাল্ট কিন্তু ধনাত্মক সংখ্যা, অর্থাৎ -4কে স্কোয়ার করলে কি পাবো? 16। তাই আমি 16-র জায়গায় -4 স্কোয়ার লিখেছি। আবার দেখো এই রুট আর স্কোয়ার চলে যায়, তাহলে রেজাল্ট কি হয়? -4। তার মানে বন্ধুরা আমি দেখলাম যে একটি সংখ্যাকে যখন আমি রুট করছি তার জন্য আমি দুটি রেজাল্ট পাচ্ছি, একটি হচ্ছে তার ধনাত্মক মান, একটা হচ্ছে তার ঋণাত্মক মান। তার মানে যখন আমরা এই রুট কিংবা প্রধান বর্গমূল কিংবা আমরা প্লাস রুট যেটাকে বলি, ধনাত্মক রুট, ধনাত্মক বর্গমূল কিংবা প্রধান বর্গমূল যখন করি তখন আমরা কি করি? তখন আমরা তার দু ধরনের মান পাই, একটি হচ্ছে তার ধনাত্মক মান, অপরটি হচ্ছে তার ঋণাত্মক মান। আশা করি তোমরা বুঝতে পেরেছো যে আমরা যখন বর্গমূল করি তখন আমরা কয় ধরনের মান পাই? আমরা মূলত দু ধরনের মান পাচ্ছি, একটি হচ্ছে তার ধনাত্মক মান, অপরটি হচ্ছে তার ঋণাত্মক মান। এখন বন্ধুরা চলো আমরা দেখে নিই যে এই ধনাত্মক এবং ঋণাত্মক মান ছাড়াও আমাদের আরো যে বিষয়গুলো রয়েছে। অর্থাৎ আমি যখন রুট করি একটি সংখ্যাকে, আমি মূলত কি পাই? আমরা যখন একটি সংখ্যাকে রুট করি আমরা তার বাস্তব মান বা পরম মানকে ব্যবহার করি। কি ব্যবহার করি বন্ধুরা? একটি সংখ্যাকে রুট করার পরে তার উত্তরে আমরা পরম মানকে ব্যবহার করি। বন্ধুরা এবার পরম মানটা কি সেটা একটু বুঝে নিই। চলো বন্ধুরা দেখো আমি শেষে কি লিখেছি, এ যদি একটি বাস্তব সংখ্যা হয় তার মানে সেটাকে যদি আমরা রুট, আমরা যদি এ যদি একটি বাস্তব সংখ্যা হয় এবং দেখো আমি রুটের নিচে এ স্কোয়ার লিখেছি, তার মানে কি এ স্কোয়ার আর রুট কেটে চলে যাবে, রেজাল্ট কি হবে? একটা এ হবে। কিন্তু এ না লেখা আমি কি লিখলাম, এখানে দুটো চিহ্ন দিলাম দাগের মতো, এই চিহ্নটাকে বলা হয় পরম মানের চিহ্ন। বন্ধুরা এটাকে কি চিহ্ন বলে? পরম মানের চিহ্ন। আর এই পরম মানের চিহ্নের ভিতরে আমি কি দিলাম? এ। তার মানে এই পুরোটুকু দ্বারা বোঝাচ্ছে এ স্কোয়ারকে যদি আমি রুট করি তাহলে কি অ্যান্সার বেরোবে? এ বেরোবে, যেটা একটি পরম মান। এই পরম মান দ্বারা কি বোঝায় বন্ধুরা? আবার দেখো প্লাস এবং মাইনাস, অর্থাৎ পরম মানের ভিতরে প্লাসও থাকে, পরম মানের ভিতরে মাইনাসও থাকে। অর্থাৎ পরম মানটি মূলত চিহ্নকে বোঝায় না, চিহ্ন বাদেই শুধুমাত্র তার এক্সাক্ট নাম্বার বা মানকে নির্দেশ করে। সেটা ধনাত্মক হতে পারে, আবার সেটা ঋণাত্মকও হতে পারে। তাই সাধারণত যখন আমরা কোনো একটি সংখ্যা রুট করি, বর্গমূল করি, আমরা কি করি? তার পরম মানকে লিখি। যেমন আমি যদি বলি যে √25, এটার তোমার পরম, এটাকে যদি রুট করি 25কে, তাহলে রেজাল্ট কি হবে? কারণ বন্ধুরা দেখো রেজাল্ট 5 হবে। কেন? কারণ 5কে স্কোয়ার করলে আমি কি পাচ্ছি? 25 পাচ্ছি। আবার দেখো স্কোয়ার আর রুট চলে যাবে, তাহলে রেজাল্ট কি থাকবে? 5। তার মানে কিন্তু এই 5 বলতে কিন্তু আমরা কি বোঝাচ্ছি জানো বন্ধুরা? পরম মান বোঝাচ্ছি। কারণ √25 করলে কিন্তু মূলত আমরা দুটি মান পাচ্ছি, কি কি? একটি হচ্ছে +5 আর একটি হচ্ছে -5। আমরা তাহলে √25 করলে কি কি মান পাচ্ছি? +5 আর -5। কিন্তু আমি সমান সমান কি লিখছি? শুধু 5। এই 5 কথাটার মানে হচ্ছে এটি হচ্ছে বাস্তব বা পরম মান। এই কথাটা দ্বারা কি বোঝায়? পরম মান। তার মানে বর্গমূলের পরম মান দ্বারা আমরা মূলত ধনাত্মক বা ঋণাত্মক নির্দেশ করি না, শুধুমাত্র তার মানকে, সাংখ্যিক মানকে নির্দেশ করি। তবে কখনো কখনো আমাদের প্রয়োজনের খাতিরে ধনাত্মক এবং ঋণাত্মক এই দুটি মানকে ব্যবহার করতে হয়। তবে সাধারণত আমরা একটি সংখ্যাকে রুট করে তার বাস্তব মানকে তথা পরম মানকে আমরা কি করি? ব্যবহার করি।
আশা করি তোমরা বর্গমূলের এই গুরুত্বপূর্ণ কিছু বিষয়গুলো বুঝতে পেরেছো। একটি ছিল ধনাত্মক বর্গমূল, আরেকটি ছিল ঋণাত্মক বর্গমূল, অপরটি ছিল আমার বর্গমূলের পরম মান, যে বর্গমূলের পরম মান বলতে আমরা কি বুঝি। বন্ধুরা, এখানে আরেকটা বিষয় তোমাদেরকে দেখাইনি আমি, সেটি হচ্ছে ধরো আমি যে ঋণাত্মক বর্গমূল বলেছি সেখানে আমি মান কি পাবো ঋণাত্মক বর্গমূলে? ধরুন ঋণাত্মক বর্গমূলে আমার ঋণাত্মক 16 স্কোয়ার। এখন ঋণাত্মক বর্গমূলে সাধারণত আমরা মান কি পাই? ঋণাত্মকই পাই। ঋণাত্মক বর্গমূলের মান আমরা কি পাই? ঋণাত্মক পাই। কেন? কারণ -16, আমরা শুধু এই রুট ওভার 16কে যদি করি তাহলে আমরা কি পাই? রুট ওভার 16 মানে কি? রুট ওভার 4 স্কোয়ার, তাই না? রুট ওভার 16কে আমি কি বলতে পারি? 4 স্কোয়ার। 4 স্কোয়ার মানেই তো 16। তাহলে দেখো এই রুট আর স্কোয়ার চলে যায়, তাহলে রেজাল্ট কি থাকে? শুধু 4 থাকে, কিন্তু তার আগে একটা মাইনাস চিহ্ন ছিল, তাই রেজাল্টটা মাইনাস থাকে। তাহলে ঋণাত্মক তোমাকে যখন রুট তথা ঋণাত্মক বর্গমূল বের করতে বলবে, তোমরা একটি বিষয় বুঝে নেবে যে ঋণাত্মক বর্গমূলের শুধু মান কি হবে? ঋণাত্মক হবে। কিন্তু ধনাত্মক বা প্রধান বর্গমূলের ক্ষেত্রে আমরা মান দুটি পাবো, একটি তার ঋণাত্মক মান, অপরটি তার ধনাত্মক মান। আশা করি তোমরা বুঝতে পেরেছো।